দীর্ঘ প্রচেষ্টায় আমাদের মধ্যে যে যা ছিল কিন্তু সেটা আজকে দূরীভূত হয়েছে। আমি বলবো আল্লাহ রাবুল আলমিনের কাছে শুক্রিয়া। এবং আজকে আপিল সরকার রাষ্ট্র কর্তৃক আনিত সমস্ত আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে। অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায়, খালাসের যে রায়, সেটা বহাল আছে। কাজেই আমি বলবো যে আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট নিয়ে, আমার হাইকোর্ট বিভাগ এবং আমার
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন তারেক রহমান এবং বাবরকে সহকারে অনেকেই মামলা দিয়েছিল শেখ হাসিনার আমল থাকতে। তখন ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলা দিয়েছিল তাদের। তো আজকে তাদের রায় দিয়েছে এবং আপিল বিভাগেও তারেক রহমান সহ সকল আসামিকে খালাস করা হয়েছে। আপনারা তো জানেনই ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক রহমান সহ আরও অনেককে আসামি করা হয়েছে এবং কাউকে তো মৃত্যুদণ্ডের আদেশও দেওয়া হয়েছিল। তো আজকে এটা রায় ছিল এবং রায় নাকি খালাস পেয়েছে এরকম আইনজীবীরা বলতেছে। তো আইনজীবীদের কথা শুনতে পারবেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অ্যাপালেট ডিভিশন নিয়ে যে এখানে ন্যায়ের দণ্ড, এই ন্যায়ের দণ্ড, ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন। কাজেই বাংলাদেশে বিচার আছে, আইনের বিচার আছে, আইনের শাসন আছে, এটা আবার প্রমাণিত হলো। আর এই মামলা সঠিকভাবে তদন্ত করে নাই বলে হাইকোর্ট বিভাগ যে অবজারভেশন দিয়েছিল নূতন করে আবার পুনঃতদন্তের, সেটা আজকে আমরা শর্ট অর্ডারে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যেটা পড়ে শোনালেন, আমরা যেটুকু অনুধাবন করতে পেরেছি যে এটা রাষ্ট্রের কাজ, এটা বিচার বিভাগের কাজ না, ঠিকই, কারণ এটুকু এক্সপান্স করা হয়েছে।
গাইস, আপনারা তো হয়তো আমার থেকে একটু বেশি জানবেন যে এই যে তারেক রহমানকে যে মামলা দেওয়া হয়েছে, এছাড়া বিএনপি আরও অনেক নেতাকর্মীদের যে মামলাটা দেওয়া হয়েছিল ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলাটা, তো এই বিষয় নিয়ে আপনাদের কারো কি মতামত আছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই বিষয় নিয়ে আমার থেকে আপনারাই ভালো বুঝেন, তো এই বিষয় নিয়ে যদি মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আইনজীবীর কথা তো আপনারা শুনতেই পারতেছেন, আইনজীবী বলতেছে আমাদের আদালত এখন আমাদের সুবিচারে দিতেছে।
আর নন এপিলিং অ্যাকিউজড অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব এবং আপনার অন্যান্য যারা ছিলেন তারা যারা আপিল করতে পারেননি এবং যারা দেশে উপস্থিত ছিলেন না তাদের বেলায়ও সেই খালাসের আদেশ যেটা হাইকোর্ট বলেছিল যে এই খালাসের আদেশ তাদের বেলা প্রযোজ্য হবে, এটাও আজকে আমাদের অ্যাপালেট ডিভিশন থেকে এটা বহাল আছে। কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই। আমরা আবারও আল্লাহ রাবুল আলমিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরগুজার করছি।
তো শুনতেই পারলেন যে এখন আদালত রায় দিয়েছে এই যে তারেক রহমান ছাড়া আরও বিএনপির অনেক নেতাকর্মী ছিল, এছাড়া সাবেক স্বরাষ্ট্রপতি বাবরও ছিল সেখানে এই মামলার মধ্যে জড়িত। তো এই তাদেরকে যে শাস্তি দেওয়া হয়েছিল এইগুলা থেকে তাদেরকে খালাস দিয়েছে। তো এইটাই বলতেছিল আইনজীবী। তো এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? তারা যে এই যে গ্রেনেড হামলা মামলা ছিল এটা কি আসলেই ছিল তারা নাকি এটা শুধু শুধু তাদেরকে দমানোর জন্য শেখ হাসিনা এমন একটা মামলা দিয়েছিল?
এবং আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ চিত্তে আদালতের এই রায়কে আমরা স্মরণ করছি। এবং আমি বাংলাদেশের একজন আইনজীবী হিসাবে আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমি গর্ব অনুভব করি যে আবার প্রমাণিত হলো যে আইনের শাসন আছে, আর বিনা বিচারে অন্যায়ভাবে কাউকে ফাঁসি দেওয়া যাবে না, এটা আবার প্রতিষ্ঠিত হলো এবং এই ধারাবাহিকতা যেন বজায় রাখে।
আদালত যে 164 ওই সময় যে জোর জবরদস্তি করে করেনি, ওইটা বলে দেন।
আর 164 ধারার জবানবন্দি মুফতি হান্নান, মরহুম মুফতি হান্নান সাহেবের জবানবন্দির উপরে এই টোটাল মামলাটা ছিল।
তো বন্ধুরা, এই ছিল আইনজীবীর কথা এবং তার কথা তো আপনারা বুঝতে পারলেন এবং শুনতে পারলেন। বাংলাদেশে কেউ অন্যায় না করে যদি শাস্তি পায়, এরকম বিচার কোনো সময় আদালত দিতে পারে না, এটা দ্বারা প্রমাণিত হয়েছে। মানে এই যে গ্রেনেড হামলা মামলায় যেটা যারা যারা আসামি হিসেবে শাস্তি পাইতে হইল তাদের তো এখন খালাস দিছে, তো সেই অনুযায়ী তিনি এই কথাটা বলছেন। তো এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই জানাবেন। আর আপনাদের মন্তব্য প্রতিবারের মতন খুবই গুরুত্বপূর্ণ। আর আমার কাছে যা যা তা মনে হয়, কিন্তু আপনাদের কি মনে হয় এটা অবশ্যই জানাবেন আপনারা। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর চ্যানেল নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।